ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى: إن هذا القرآن يهدي للتي هي أقوم. وقال النبي الصادق الأبر صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدقت يا رب العالمين، وصدق رسولك النبي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উখিয়া থানার অন্তর্গত 2 নম্বর, কোরআনুল করিমের পক্ষ থেকে আমাদের মানব জাতির জন্য কি মেসেজ, সে বিষয়ে। বাস, এই দুইটি কথা আমি 2-1 মিনিটের ভিতরে বলবো। ওলামায়ে কেরাম জানেন, আমার সাধারণ অভিভাবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব এবং শ্রোতা ভাইদেরকে। একজন শিক্ষার্থী বা ছাত্র যে শিক্ষাই গ্রহণ করুক না কেন, আমাদের আলোচ্য বিষয় যেহেতু কোরআনুল করিমের হেফজ, সেই জন্য তাকে টার্গেট করে আমি প্রথমে বলছি, তিনটি পক্ষের যথার্থ পরিশ্রম এবং পরিচালনার মাধ্যমে শিক্ষার্থীর শিক্ষার সমাপ্তি হয় এবং সে সাকসেসফুল হয়, কামিয়াব হয় সে শিক্ষার মধ্যে। নম্বর 1, যারা আমাদের হেফজখানায় পড়বে বা হেফজুল মাদারিসায় পড়বে, যে কোনো প্রতিষ্ঠানে পড়ুক, এদেরকে আমরা ছাত্র, শিক্ষার্থী, শাগির্দ, তিলমিজ অনেক কিছু বলি। প্রথম বিষয়টা হলো, তারা এতটুকু বুঝ হওয়ার পরে লেখাপড়া শুরু করে, আরেকজন বুঝাইলে যেন তারা বুঝে, বা এটা ভালো, এটা মন্দ, এটা করতে হবে, এটা ছাড়তে হবে। এই বুঝের পরে ছাত্রের মধ্যে যখন সে বুঝটা আসবে, আমার এইভাবেই চলতে হবে, তাহলে নিজের অভিভাবকত্ব তারা নিজেই কিছুটা দায়িত্ব নিল। এই জন্য বলা হয়ে থাকে, প্রথমে যে শিক্ষার্থীগুলো লেখাপড়া করবে তাদের মধ্যে তার নিজের শিক্ষার গুরুত্ব অনুধাবন, যেটা ছোট বাচ্চা হওয়ার কারণে না হবে, কিন্তু তার অভিভাবকদেরকে, তাদেরকে সেই জিনিসটার উপরে প্রতিষ্ঠিত করতে হবে।
পিতৃসুলভ ব্যবহারের মাধ্যমে, অভিভাবকের দায়িত্ব পালনের মাধ্যমে। তাই দেখা যায় যেসব প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক অভিভাবক এবং বাড়ির অভিভাবক উভয় পক্ষের অভিভাবকত্বের দায়িত্ব যথার্থভাবে আদায় করা হয়, তখন সেই প্রতিষ্ঠানের স্টুডেন্টগুলো, ছাত্রগুলো নিজের লক্ষ্য অর্জনে অত্যন্ত দ্রুত বেগে এগিয়ে যায়। যে কথাগুলো অভিভাবকদের মুখ থেকে আমরা শুনেছি, তথাপি ছোট্ট 1 মিনিট আমি একটা কথা বলি। আমি যখন বাতুয়া মাদ্রাসায় ছিলাম, সকালবেলায় আজানের পরে ঘুম থেকে উঠে একটু ঘুরতেছিলাম বারান্দা দিয়ে ছাত্ররা উঠছে কিনা, দেখি নাজরাখানা, অর্থাৎ নাজরা যারা একদম মক্তব আলিফ বা তা সা পড়ে, সে প্রতিষ্ঠানের এক হুজুর তাদের ওই ফ্লোর থেকে, বিছানা থেকে ফানি দিয়া কি যেন ধুচ্ছেন। তা আমি বললাম যে, "হাফেজ সাহেব, এগুলো কি করছেন?" বলেন যে, এক ছাত্র পেশাব করছে বিছানায়, আমি ধুইতেছি। আমি বললাম যে, অন্য ছাত্রর দ্বারা আপনি ধোয়াইতেন, আপনি নিজেই ধুচ্ছেন। তখন আমাকে এমন একটা উত্তর দিলেন, আমি সারা জীবনে এই কথা আর ভুলতে পারবো না। ওই হুজুর বললেন, হাফেজ মফজল সাহেব ওনার নাম, রাঙ্গুনিয়া বাড়ি। হুজুর, যে ছেলে পেশাব করেছেন সেও আমার ছেলের মতো, যার দ্বারা ধোয়াইব সেও আমার ছেলের মতো। এও ছোট, এও ছোট, এই জন্য আমি কারো দ্বারা কারো কাজ করানোটা মানবিক ভালো মনে করি না, যেহেতু সবাই তো আমার ছেলে। আমার বাড়ি যদি আমার বাচ্চা যদি পেশাব করতো, আমি তো নিজেই ধুইতাম। আমি যাদেরকে পড়াই আমার নিজের বাচ্চার মতোই মনে করি। নিজের হাতে পেশাব পরিষ্কার করতেছেন। এবং জানি তার সম্পর্কে আমি আরো অনেক সম্পর্কে, তারা রাত্রে মশারি টাঙ্গিয়ে দেয়, শীতের কম্বল উড়াইয়া দেয়, ওঠার পরে আরো সব সেবা তারাই করে। পিতামাতা বা অভিভাবকরাও মনে করে যে আমার সন্তানকে প্রতিষ্ঠানে দিলে আমাদের দায়িত্বটা তারা আদায় করবে। সেই সব শিক্ষকের কাছে, উস্তাদের কাছে যে ছাত্রগুলো লেখাপড়া করে, তারা পক্ষান্তরে মানুষ হয়ে বের হয়। এই শিক্ষা, কোরআনের শিক্ষার প্রতিষ্ঠানে আপনি যতটুকু পাবেন, অন্য জায়গায় খোঁজ করে না পাবার বহুবিধ কারণ আছে, আমি সেই দিকে যাচ্ছি না। তাহলে এই ছাত্রদের প্রাতিষ্ঠানিক অভিভাবক, শিক্ষক এবং পরিচালক কমিটি এবং বাড়ির অভিভাবক, পিতামাতা হোক আর যেই হোক, এই দুই পক্ষের অভিভাবকত্বের দায়িত্ব যদি একজন সুস্থ মস্তিষ্কের মোটামুটি ব্রেনওয়ালা ছাত্রের পিছনে কার্যকর হয়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই সমাজের ইমাম বানাইয়া দিবে। আর আমরা যদি অভিভাবকরা উদাসীন হই এবং প্রাতিষ্ঠানিক অভিভাবক যদি উদাসীন হয় এবং যে ছাত্র বা শিক্ষার্থী পড়তেছে তার মধ্যে যদি এটা আয়ত্ত করার, কোরআন বা লেখাপড়ার ততটুকু মেধা না থাকে, তখন ফলাফল 100% আমরা হাতে পাই না। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু দেখছি, বিসমিল্লাহর প্রথম দিন থেকেই এই প্রতিষ্ঠানের সাথে আমি যুক্ত আছি। যে কোনোভাবে আমার সামনে তাদের মেহনত এবং পরিশ্রম, এই দোয়া করার মতোই হয়েছে আমি, ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং পরকালে তাদের মেহনতের উত্তম জাযা আল্লাহ দান করবেন। আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি। এইটা এক নম্বর কথা। আমরা যেহেতু অভিভাবক এখানে ফিরে আছি, আমরা যেন সবসময় সেই দৃষ্টি রাখি। কোনোভাবেই যেন কোনো অভিভাবক নিজের সন্তানের বিষয়ে উদাসীনের অবহেলা করনেওয়ালা না হয়, হলে ছেলে কিন্তু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ না করুন। কারণ ছেলেরা বুঝে না, الصبي صبي ولو كان ولي। এই রাস্তা দিয়ে আমাদের অনেক প্রতিষ্ঠানের ছেলেগুলো অনেকটা বিপথগামী হয়ে যাচ্ছে, এই জন্য আমি সতর্ক করলাম। শুধু ছাত্র অবস্থায় না, তারা পড়ে যাওয়ার পরও আমাদের শিক্ষকদের দায়িত্ব শেষ হয়ে যায় না। নম্বর 2, আমরা তো কোরআনকে মুখস্থ করার জন্য, কোরআনকে পড়ার জন্য, কোরআনকে শেখার জন্য আলহামদুলিল্লাহ অনেক কথাই শুনলাম, বললাম, আল্লাহ সব কবুল করুক। কিন্তু একটা কথা বাকি রইল, কোরআন আমাদেরকে কি বলছে? আমরা কোরআনের জন্য অনেক কিছু করব, কিন্তু কোরআনের তো একটা দাবি আছে। কোরআন তো কিছু আমাদেরকে বলতে চাচ্ছে। কোরআন যে কথাটা আমাদেরকে বলতে চাচ্ছে, সেই কথাটার দুইটি আয়াত আমি আপনাদেরকে বলছি। যালিকাল কিতাব, হাযা যালিকাল কিতাব, এটা ওই কিতাব, লা রাইবা ফি, এই কিতাব আল্লাহর সত্য বাণী হওয়া এবং যথার্থ মাহফুজ হওয়া এবং যা কিছু কোরআনের জন্য দাবি সব কিছু সত্য হওয়ার বিষয়ে লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই। তো কোরআন আমাদেরকে বলতেছেন কি? হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিদের জন্য, সত্য সন্ধানীর জন্য। এখানে মুত্তাকি অর্থ সত্য সন্ধানী, সত্য সন্ধানীদের জন্য পথ প্রদর্শক। কোন পথ প্রদর্শক? আমরা হাফেজ বানাইয়া ছেলেকে ছাড়িয়া দিই মাঠে, মনে করি যে কোরআনের হক আদায় হয়ে গেছে। না, হাফেজ হওয়া মানে কোরআনের হক শুরু হওয়া, শেষ হওয়া না। শুরুকে শেষ মনে করলে পথিক কিন্তু রাস্তা শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন যে কিসের পথ প্রদর্শক, কিসের রাহবর? ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। ভাই, আমাদের অভিভাবকগণ, আমাদের মস্তিষ্কের মধ্যে বদ্ধপরিকর করে নিতে হবে, নিশ্চয় এ কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, আমাদেরকে পথ দেখাবে ওই সব বিষয়ের জন্য, যেসব বিষয় সুপ্রতিষ্ঠিত সত্য এবং অবশ্যই মুক্তিদাতা। এখানে শুধু সব বিষয়, এলমে সহি, আমলে সহি, আখলাকে সহি এবং পরিচালনায় সহি, খেলাফতে সহি, যাই বলেন আপনি, যত বিষয় আল্লাহ আমাদের জন্য প্রযোজ্য করছেন, প্রয়োজন করছেন, সব বিষয়ে কোরআন আমাদেরকে পথ দেখাবে।
তাহলে পথটা কার থেকে নিতে হবে? কোরআন থেকে নিতে হবে। কোরআন आपसे क्या कहना चाहते हैं? কোরআন আপনাকে কি বলতে চাচ্ছে? কোরআন নিজেই বলছে, আমি তোমাকে বলতে চাচ্ছি, হে জাতি, হে নারী পুরুষ, হে মানব জাতি, তোমাদেরকে বলতে চাচ্ছি, আমাকে পড়ো, শিখো, বিশ্বাস করো, আমল করো। আমি তোমাকে সব জায়গায় বাস্তব এবং সত্য নিয়ে চলাবো, সত্যের পথে রেখে তোমাকে মৃত্যুবরণ করে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছাইয়া দিব। কিন্তু আজকে আমরা কি সেই পথের উপর আছি? আমার অনেক ভাইয়েরা ইঙ্গিত করছেন, আমরা আংশিক কোরআনের পথে আছি। সব জায়গায় কোরআনকে যদি কোরআনের ধারা মতে আমরা সামনে চলি, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, ব্যবস্থাপনা এবং সব কিছুতে আমার নিঃশ্বাস, আমার শয়ন, আমার জাগরণ, সব জায়গায় যদি কোরআনের নির্দেশনা মতো চলি, তাহলে এই রকম দৃশ্যমান বর্তমানের একটা মুসলিম সমাজ কখনো হইতে পারে না। আজকের প্রতিষ্ঠান এবং আজকের এই অনুষ্ঠান থেকে আমরা কোরআনের এই দাবি এবং শিক্ষাকে বিশ্বাসের সর্বোচ্চ আসনে বসাই এবং অন্তরের অন্তঃস্থলে প্রতিষ্ঠা করি যে কোরআনকে যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি আমার ইমাম এবং আমার পথ প্রদর্শক হিসেবে মানি এবং চলি, এই কোরআন শুধু আপনাকে হাফেজ উপহার দিবে না, এই কোরআন শুধু তোমাকে একজন আলেম উপহার দিবে না, এই কোরআন তোমাকে দুনিয়া আখিরাতের সব জায়গার সব সমস্যার সমাধান তোমাকে দিবে। আজকে আমি কথা বলার সময় নেই, দুঃখের শেষ নাই। আমরা কিছু কিছু ক্ষেত্রে কোরআনকে জায়গা দিতে রাজি নাই, কেহ ইচ্ছায় কেহ অনিচ্ছায়। আমার দাওয়াত কোরআনের পক্ষ থেকে, আমরা সব জায়গাতে কোরআনকে পথ প্রদর্শক হিসাবে, রাহবর হিসাবে, কোরআনের রাস্তা হিসাবে চলার চেষ্টা করলে আপনার পরিবার থেকে আপনার সংসদ আর পার্লামেন্ট পর্যন্ত দেখবেন আপনি সভ্য সমাজও পাবেন, সত্য সমাজও পাবেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এই আয়াতে আমরা বলি সব মুসলমান ভাই ভাই। আসলে এটা শাব্দিক অর্থ, কিন্তু এখানে একটা নির্গত অর্থ আছে, সত্য এবং ঐক্য। ইন্নামাল মুমিনুনা সত্য, ইখওয়া ঐক্য, সত্য আর ঐক্য যেন এক জায়গায় থাকে। যদি আমাদের ইমান সত্য হয়ে থাকে, তাহলে ইমানদার ঐক্য থাকবে, যেহেতু ভাইয়ে ভাইয়ে ঐক্য থাকে। যদি আমরা ইমানদারের দাবি করি, আমরা যদি অনৈক্য হয়ে যাই, তখন কোরআনের আমাদেরকে অভিশাপ দিবে, বলবে যে তোমরা তো আমাকে ধরে ঐক্য হয়েছিলা, বিহাবলিল্লাহ, তোমরা আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ? এই ছেলেটা যে তেলাওয়াত করছে ওখানে বলছে ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর থেকে ভাগি যাইও না, সব জায়গার থেকে ভেগে আল্লাহর পথে আসো। এই আহ্বান আমি কোরআনের পক্ষ থেকে দায়ী হিসাবে জানিয়ে, আমি সকলের কাছে দোয়া নিয়ে এই হেফজখানা বা এই প্রতিষ্ঠানের দৈনন্দিন যথার্থ সঠিক উন্নয়নের জন্য আমরা দোয়ায়ে, দানে, সন্তানে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি, যেহেতু সময় সংক্ষেপ। আল্লাহ তাআলা আমাদের কার্যক্রমকে কবুল করুক, এই অনুষ্ঠানকে কবুল করুক। যে ছেলেগুলো এই বছর হেফজ শেষ করছেন, আগে করছেন, এর আগে করছেন, সবাইকে আল্লাহ তাআলা আলেমে রব্বানি হক্কানি হওয়ার তৌফিক দান করুক। তাদের পথ প্রদর্শনের বিষয়ে যেন আমাদের অভিভাবকরা একটু সজাগ থাকে, সেই আহ্বান জানিয়ে আমি সব জায়গায় এটা বলি, ইনশাআল্লাহ কাজ হবে, একদিন দেখবেন এর ফল বহুত বড় হবে, এত বড় হবে যে আপনারা কল্পনা করতে পারবেন না। আল্লাহ দেখাইয়া নিবে দুনিয়া থেকে, না হয় পরকালে দেখবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বড় ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন একটু একটু পড়া শুরু করছে, বাপে জিজ্ঞাসা করে, "হাসান, তুমি কার মতো হইতে চাও?" হাসান বলে যে, "আপনার মতো হইতে চাই।" ছেলের সামনে আলী রাদিয়াল্লাহু তাআলার চেয়ে বড় তো কেউ ছিল না। আপনার মতো হইতে চাই। বাপ বলে যে, "নো, তোমার উত্তর সঠিক হয় নাই। তোমার ইচ্ছার সংকল্প রাখতে হবে, আমি আমার নানার মতো হইতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হইতে পারবে না, নানার মতো হইতে চাইলে বাপর মতো হইলে হইতে পারবে। আর তুমি শুরুর থেকে বাপর মতো হইতে চাইলে ঘোড়ার মতো হবে। তা আমাদের সন্তানদেরকে এই শিক্ষা দিতে হবে, তুমি উখিয়ার না, তুমি কক্সবাজারের না, তুমি একজনই পুরা পৃথিবীর। ইনশাল্লাহ এই সৎসাহসে আমার এই ছেলেকে একদিন পুরা জাহানের জন্য আলোকিত করনেওয়ালা বানাইয়া দিবে। এই দোয়া করি, আমি সবসময় এটা উৎসাহিত করি। জানা যায় না কে ইমাম আবু হানিফা হবে আর কে শাফি হবে। আজকের সন্তান কালকের ইমাম। এই জায়গার থেকেই হয় এগুলো। এগুলো কোনো পাহাড় পর্বত থেকে উদিত হয় না, এগুলো প্রতিষ্ঠান থেকে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।